शादी के बाद पता चला कि सास ने अपने बेटे को बहुत मेहनत से पाला है। हमारा क्या, हमारी माँ ने तो हमें मीशो से ऑर्डर करवाया है।
এই তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পেঁপে দিয়ে মাছ দিয়ে রসুন দিয়ে দিই অল্প, তেজপাতা দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভাজা হোক, চিনি দিয়ে দেবো, চিনিগুলো গলে গেছে, লাস্টে চিনি ছিল না। হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল এই যে ভাত হয়ে গেছে, এখানে কুমড়ো ভাজা করেছি আমার বরের জন্য, খুব ভালো আছে। এখানে মাছ ভেজে রেখেছি, এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে টমেটোগুলো দিয়ে দিই, মাছ দিয়ে একটু ঝোল করে দেবো। আর তো কিছু নেই, সবজি এই দিয়েই খেতে হবে। শরীর ভালো না, প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে, খালি জ্বরটা হবার পর একদম ছাড়তে পারছি না। পেঁয়াজগুলো ভাজা ভাজা গেলে সবজিগুলো দিই, ভাজা ভাজা হয়ে যাবে। একবেলাই হবে, ওগুলো যা হোক করবো। আদা বাটাটা দিয়ে দিই, হলুদ দিতে হবে, হলুদ দেবো, আর মশলা একটু জিরে ধনে দেবো। আমার ছেলে আবার ধনে খেতে চায় না, মিট মশলা দেবো।
ভাজাও হবে, কষাও হয়ে যাবে। এমনিতেই নটা দশ হয়ে গেছে, দশটায় বেরোবে। কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। এবার দেবো নুন। এই দেখো বন্ধুরা, ঝোল হয়ে গেছে, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এভাবে মশা কামড়াচ্ছে, টেস্টটা কেমন হয়েছে একটু দেখি। মশাটা খুব বদমাইশি করছে পিঠের মধ্যে। কি মশাটা, ধূপটা নেমে গেছে না? এবারে কি গরম, সব ঠিকঠাক আছে। ওটা বরকে দিই, নেজাটা ছেলেকে দিই, পেঁপে দিই দু পিস, আলু। দেখো বন্ধুরা, মুড়ি খাবো, আমার জন্য কিচ্ছু আনেনি, ওই জন্য বাদাম ভাজছি। আর এখানে পেঁয়াজি করবো, অল্প করে পেঁয়াজি করে নেবো। তাই বন্ধুরা সব পেঁয়াজিগুলো একসাথে দিয়ে দিয়েছি, জোর খিদে পেয়ে যায়, এখনো হয়নি। দেখো বন্ধুরা, জোর খিদে পেয়েছে, মুড়ি নিয়েছি, কালকে সেই নটার সময় খেয়েছি। বাদাম দিয়ে দিলাম, পেঁয়াজিগুলো ভাজা হলেই নিয়ে নেবো।